জন্য দোয়া চাই, দোয়া করে আল্লাহ যেন ইসলাম হুকুমাত কায়েম করে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের তওবাকে কবুল করে নেন, তোমার ইস্তেকামত থাকার তৌফিক দিয়া দেন। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, খাটনি দিল, সাহায্য করলো, আমরা যারা মাহফিলে হাজির হলাম, সবার খাস রহমত নাজিল করেন। আল্লাহ, অনেকেই দোয়া চাইছে, জানি না কে কিসের জন্য দোয়া চাইছে। তুমি সব কিছু জানো, সব কিছু দেখো, সব কিছু শোনো। আল্লাহ, প্রত্যেকের নেক মকসুদকে পূর্ণ করে দাও। আল্লাহ, যারা অসুস্থ আছে, পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আল্লাহ, যারা ঋণ করছে, ঋণ থেকে হেফাজত করো। আল্লাহ, যারা বিপদগ্রস্ত আছে, বিপদ থেকে বিপদ দূর করে দাও। আল্লাহ, তোমার জমিনে তোমার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দাও। আল্লাহ, ইসলাম হুকুমতের জন্য হাত পাখাকে বিজয় করে দাও। আল্লাহ, ইসলাম হুকুমতের জন্য হাত পাখাকে বিজয় করে দাও। আল্লাহ, কপাল পোড়া মুসলমানের কলব ইসলামের দিকেই ঝুঁকায়া দাও। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন, ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা।